দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents BPL Crick হিরোসে। শুরু হয়েছে 46 ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আচ্ছা, আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক সুখন সরকার। সুখন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। চিটাগং পর্ব তো শেষ হলো, কেমন ছিল উইকেটের ধরন, এই পর্বের প্রাপ্তি কি ছিল, কোন দল বেশি বেনিফিটেড হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
না, চিটাগং পর্বটা আপনি দেখেন যে ঢাকা এবং সিলেটে যেরকম উইকেট ছিল, চিটাগং কিন্তু ঠিক কাছাকাছি উইকেট ছিল, কিন্তু মেইন প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে আউটফিল্ডের কিছুটা প্রবলেম ছিল। কারণ হচ্ছে যে সিলেট এবং ঢাকার যে আউটফিল্ড ছিল, মাঠ ছিল, সেই থেকে চিটাগংটা একটু ভিন্ন রকম ছিল এবং চিটাগংয়ের সংস্কার মনে হয় আরও কিছুদিন দরকার ছিল এবং তারা হয়তোবা বিসিবি বা চিটাগংয়ের মাঠকর্মী যারা আছেন তারা আসলে মাঠটাকে ওইভাবে খেলার জন্য প্রস্তুত করতে পারেনি। আপনি দেখেন যখন খেলা হয়েছে তখন কিন্তু ফিল্ডিংয়ের সময় আপনি ধুলা দেখেছেন, তারপরে ক্রিকেটাররা কিন্তু অনেক সময় ইনজুরির একটা প্রবণতা ছিল এবং ওই মাঠে ভালো মানে ফিল্ডিং করাটা কিন্তু খুব টাফ ছিল।
এক্স্যাক্টলি, দেখা দিয়েছে, হ্যাঁ।
তো সব কিছু মিলিয়ে আসলে চিটাগং পর্বটা যে খুব খারাপ হয়েছে আমি বলবো না, চিটাগং পর্বটাও ঢাকা সিলেটের তুলনায় কিছুটা খারাপ হলেও but overall it's okay.
Overall it was good.
এবং হচ্ছে যে উইকেটের ধরনও ভালো ছিল এবং এখানে আসলে বেনিফিট, আপনি বলছিলেন কোন দল বেনিফিটেড, আসলে বেনিফিটেড হওয়ার কিছু না, কারণ চিটাগংয়ে আমরা দেখেছি যে দল ভালো খেলছে সেই দলই কিন্তু ম্যাচ জিতেছে। লাস্ট ম্যাচটা কিন্তু আমরা দেখলাম যে রংপুর হারলো।
চিটাগং কি, চিটাগংয়ের জন্য তো বেটার হয়েছে, ক্রাউড সাপোর্টটা তো পেয়েছে।
না না, সেটা তো অবশ্যই, কারণ হোম টিম সবসময় ক্রাউড সাপোর্টটা পাবে এবং
হ্যাঁ, এক্স্যাক্টলি। এইটার ধরেই আমি যদি আপনার কাছে জিজ্ঞাসা করি, হোম অ্যান্ড অ্যাওয়ে সিস্টেমে যেগুলো আপনার হচ্ছে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশে দেখছি, হোম অ্যান্ড অ্যাওয়ে আসলে কতটা ইম্পর্টেন্ট ফ্রাঞ্চাইজি লিগের জন্য?
না না আসলে ইম্পর্টেন্ট, এটা কতটা ইম্পর্টেন্ট এই প্রশ্নটা আসলে তোলার আগে এটা করে ফেলা উচিত ছিল, তোলার আগে করে ফেলা উচিত ছিল। কারণ দেখেন আপনার যতগুলো দল আসছে প্রত্যেকটা দলের যদি হোম ভেন্যু থাকতো তাহলে কিন্তু দর্শকের একটা ফ্যান বেস তৈরি হতো, যে কারণে হচ্ছে টিমগুলোও কিন্তু আরও উজ্জীবিত থাকতো বেশি এবং বিপিএলটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ উপভোগ করতে পারতো। এখন কিন্তু আমরা একটা জায়গায় আছি যে বিপিএল তিনটা জায়গার মানুষ ভালোভাবে উপভোগ করতে পারছে, সিলেট, ঢাকা এবং চিটাগং। ঢাকায় যেরকম হচ্ছে মিক্স পিপল দেশের বিভিন্ন জায়গা থেকে আসে এবং তারা উপভোগ করতে পারছে, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্ট, অন্যান্য টিম যেরকম আছে, বরিশাল আছে, খুলনা আছে, রাজশাহী আছে, এদের যে আসলে রিয়েল দর্শক যারা, তারা কিন্তু আসলে তাদেরকে সাপোর্ট করতে পারছে না।
ইয়েস,
তো সেই দিক থেকে চিন্তা করলে যে হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিটা চালু করা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি বিপিএল এর জৌলস, বিসিবির অবশ্যই রয়েছে, কিন্তু আমাদের দেশের একটা পরিবর্তন এসেছে এবং হঠাৎ করে এই পরিবর্তন আসার কারণে হয়তোবা অনেক কিছুই বিসিবি চাইলেও করতে পারেনি।
এই সক্ষমতা তো বিসিবির রয়েছে।
তারপরে যে শেষ পর্যন্ত বিপিএল মাঠে গড়িয়েছে এবং বিপিএলটা হচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
তর্ক বিতর্কের ঊর্ধ্বে গিয়ে এবারের বিপিএল এখন অবধি কতটুকু সফল হয়েছে যদি বলতে চাই?
সফল বলতে হচ্ছে যে আপনি দেখেন লাস্ট যতগুলো আসর হয়েছে বিপিএল এর, সবগুলা ম্যাক্সিমাম আসরে কিন্তু আপনি লো স্কোরিং ম্যাচ দেখেছেন এবং এই বিপিএলে কিন্তু হাই স্কোরিং ম্যাচ আমরা দেখেছি এবং তার কিন্তু নির্দিষ্ট কারণও ছিল, বেশ কয়েকটা কারণ ছিল।
ইয়েস,
তার মধ্যে অন্যতম হচ্ছে যে বাউন্ডারি লাইনটা ছোট করে ফেলা বা হচ্ছে এমন করে ফেলা যাতে রানটা হয়। উইকেট ভালো ছিল, মোটামুটি স্পোর্টি উইকেট ছিল, বোলাররা ব্যাটসম্যানরা সবাই এখানে ফ্যাসিলিটি পাচ্ছিল, বাট বাউন্ডারি লাইনের যে ব্যাপারটা সেটা কিন্তু আসলে একটু হলেও বাংলাদেশের জন্য চিন্তার কারণ হচ্ছে যে আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন তখন কিন্তু আপনার এই স্ট্যান্ডার্ডে কিন্তু খেলা হবে না। সো আপনি তখন যে আপনার বাংলাদেশের ব্যাটসম্যানরা যে রান করছে, আমি দেখলাম যে রানের দিক থেকে কিন্তু বাংলাদেশি ব্যাটসম্যানরা কিন্তু এগিয়ে আছে বিদেশি ফরেনারদের চেয়ে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ইয়েস, প্রথম পাঁচজনের চারজনই বাংলাদেশি খেলোয়াড়।
হ্যাঁ, প্রথম পাঁচজনের চারজনই বাংলাদেশি।
হ্যাঁ
সো সব কিছু মিলে যে রান তারা করছে ঠিক আছে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে যে কিন্তু এই জিনিসটা পাবে না, কারণ তখন কিন্তু একটা কি বলে লিমিটেশনের মধ্যে খেলা হবে এবং বাউন্ডারি লাইনটা কিন্তু এরকম ছোট থাকবে না, তখন একটা আইসিসিতে একটা রুলস রেগুলেশন আছে, সেই রুলস রেগুলেশনের মধ্যে হয়তো থাকবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো এটা কিন্তু একটা চিন্তার বিষয় ব্যাটসম্যানদের জন্য।
ইয়েস, বিপিএলে তো আপনার হচ্ছে অনেক সময় আমরা নানান ধরনের অভিযোগের জায়গা দেখতে পাই। তো সেই অভিযোগের জায়গা আপনার হচ্ছে অনেক সময় অনেক ধরনের অভিযোগ ওঠে চিটাগং পর্বে, কিন্তু আপনার হচ্ছে ফিক্সিংয়েরও একটা অভিযোগ উঠেছে। এটা সত্যতা কতটুকু সেটা কেউই এখনো গ্যারান্টেড হয়ে বলতে পারছে না। আবার আপনার চিটাগং পর্বেই কিন্তু হচ্ছে খেলোয়াড়রা তাদের হচ্ছে টাকা পায়নি, তা নিয়ে আমরা অনেক কিছু দেখলাম। আবার দুর্বার রাজশাহীটা তো প্রকাশ্যে আসলো, আবার অনেক দলের হচ্ছে চেক বাউন্স করেছে। এই জিনিসগুলো আসলে বিদেশি খেলোয়াড়দের মাধ্যমে বহির্বিশ্বে আপনার কতটা ইফেক্ট ফেলে?
না, ইফেক্ট তো অবশ্যই ফেলে, কারণ আপনি যখন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ করছেন তখন ইন্টারন্যাশনাল প্লেয়াররা আসছে, তখন তারা যদি দেখে যে তারা পেমেন্ট ঠিক মতো পাচ্ছে না, তাদের চেক বাউন্স করছে, সেক্ষেত্রে তো আসলে বাংলাদেশের সুনামটা থাকে না। প্রথমত সুনামটা থাকে না, দ্বিতীয়ত হচ্ছে প্রশ্ন ওঠে যে আপনার বিপিএল বা আপনি ফ্র্যাঞ্চাইজি লিগ যেটা করেন সেটার মান আসলে আজ কতটা উপরে বা নিচে।
ইয়েস,
সো এই জিনিসগুলো আসলে ইফেক্ট ফেলে। আর আপনি বলছিলেন যে ফিক্সিংয়ের যে বিষয়টা, আসলে আপনি যদি পুরো বিপিএলটা এবারের বিপিএলটা দেখেন, আপনি দেখবেন বেশ কিছু আনসার্টেন ঘটনা ঘটেছে।
জি,
হ্যাঁ, যেরকম ধরেন এক বলে 15 রান, তারপরে ক্যাচ মিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘটনা আমরা মাঠে দেখেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো সেই দিক থেকে আসলে এটা যে হয়েছে বা হয়নি এটা আসলে ফিক্স করে আমরা বলতে পারছি না, কিন্তু অনুমান করা যায় যে না, এরকম কিছু হলেও হতে পারে।
এক্স্যাক্টলি।
এবং অনেকের বিরুদ্ধে কিন্তু আইসিসি তদন্ত করছে, যেটা আমরা শুনেছি বা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি।
হুম। এখন যদি আমি গতকালকের ম্যাচটায় আসি, মেইন যে হচ্ছে আপনার হার্টথ্রব যে ম্যাচটা ছিল সেটা নিয়ে না হয় পরেই কথা বলি, কিন্তু তার আগে আমি যদি খুলনা টাইগার ভার্সেস সিলেট স্ট্রাইকার্সের ম্যাচটা নিয়ে কথা বলি, কেমন এনজয় করলেন?
না, ম্যাচ খুব ভালো হয়েছে, কারণ এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল দুই দলের জন্য, কিন্তু শেষ পর্যন্ত সিলেট আসলে ওই কম্পিটিশনে টিকে থাকতে পারেনি খুলনার কাছে।
এক্স্যাক্টলি, টিকে থাকতে পারেনি।
সো খুলনার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি দেখেন যে পয়েন্ট টেবিলটা যদি দেখেন রংপুর বরিশাল মোটামুটি কনফার্ম।
Confirm, yes.
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার খুলনা যাবে কি যাবে না, এই ম্যাচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ। সো এই ম্যাচটা জেতার কারণে খুলনা কিন্তু এখন খুব একটা ভালো পজিশনে আছে এবং ঢাকা পর্বের ওদের যে কয়েকটা ম্যাচ আছে এই কয়েকটা ম্যাচ I hope যে তারা ঘুরে দাঁড়াবে এবং ভালো করবে।
ইয়েস, গত দুই ম্যাচে আপনার হচ্ছে যদি আমি মেহেদী হাসান মিরাজের পারফরমেন্সের কথা বলি, গতকালকের ম্যাচের আগের ম্যাচে মেহেদী মিরাজ কিন্তু হচ্ছে শুরুতেই হচ্ছে তামিম, তারপর হচ্ছে ডেভিড মালানের উইকেট নিয়ে নিল। আপনার ব্যাট হাতেও দুর্দান্ত করেছে, টোটাল 3 উইকেট নিয়েছে, 29 বলেতে 30 রান করেছে। আবার যদি গতকালকের ম্যাচের কথা বলি, সে জায়গাও কিন্তু আপনার হচ্ছে 50 বলে 70 রান করেছে, উইকেট নিয়েছে। So Mehedi Hasan Miraz as a performer or as a captain কিরকমের দেখছেন আপনি?
না, Mehedi Hasan Miraz as a performer হিসেবে তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার প্রমাণ করার কিছু নাই।
হ্যাঁ,
বিপিএলে সে পারফর্ম করছে, এটা হচ্ছে আমাদের জন্য ভালো দিক, কারণ সামনে বড় টুর্নামেন্ট আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপরে আরও অনেক অনেক খেলা আছে যেগুলোতে আসলে ওকে দরকার, ওর পারফরমেন্সটা দরকার।
জি জি,
কারণ আপনি দেখেন সাকিব আল হাসান কিন্তু নাই, সো সেই জায়গাটা পূরণ করার একটাই মাত্র আমাদের এখন মানে অস্ত্র আছে, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ।
ইয়েস, এক্স্যাক্টলি।
সে যদি শেপে থাকে, সে যদি ভালো পারফর্ম করে, এটা কিন্তু দেশের জন্য ভালো। সো এই যে ও রান করছে, উইকেট পাচ্ছে, সবকিছু মিলে কিন্তু জিনিসটা ভালো হচ্ছে, এটা আমাদের দেশের জন্য ভালো হচ্ছে, তার নিজের কনফিডেন্স বাড়ছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে হয়তোবা সে এটা খুব ভালো মতো কাজে লাগাতে পারবে।
সিলেট স্ট্রাইকার্স আপনার হচ্ছে যেভাবে শুরু করেছিল বা একটা এক্সপেকটেশনের জায়গা ছিল যে না, Sylhet Strikers will do good, আপনার হচ্ছে এদের পারফরমেন্সের দিক থেকে আমরা হচ্ছে আরো বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম যে ভালো পারফর্ম করবে, কিন্তু শেষমেশ গিয়ে আসলে আর আপনার হচ্ছে পারফরমেন্সের জায়গাটা বা রেসে টিকে থাকতে পারলো না। এখন কি আর কোনো ওয়ে আছে এবারে বিপিএল এর রেসে ফেরার?
মোস্ট প্রবাবলি আমার কাছে মনে হয় না তাদের যে অবস্থা, কারণ আপনি যেটা বললেন যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারলো না, এখানে কিন্তু অনেকগুলো ইস্যু কাজ করে। আপনার ক্যাপ্টেন্সির একটা বিষয় আছে, কারণ আপনার ক্যাপ্টেন কে, সে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কতটা ভালো করেছে বা ডোমেস্টিক ক্রিকেটে কতটা ভালো করেছে, বা ক্যাপ্টেন হিসেবে সে দলটাকে কিভাবে গুছিয়ে নিচ্ছে বা দলটাকে কিভাবে পরিচালনা করছে, সবকিছু মিলে কিন্তু আসলে আপনার টিমের পারফরমেন্স নির্ভর করে।
হ্যাঁ, জি জি,
আপনি দেখেন রংপুর কিন্তু খুব মানে আহামরি কোনো টিম করে নাই, রংপুর কিন্তু দেশি কিছু ভালো প্লেয়ার নিয়ে মোটামুটি একটা মিড রেঞ্জের একটা টিম করেছে, যে টিমটা কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলছে। আমরা গ্লোবাল সুপার লিগে দেখেছি চ্যাম্পিয়ন হয়ে এসে বিপিএলে তারা কিন্তু সেই ধারাটা ধরে রেখেছে।
দুর্দান্ত পারফর্ম করছে, হ্যাঁ এক্স্যাক্টলি, টানা, if I'm not wrong, টানা 12 ম্যাচ পরে হচ্ছে গতকালকে হারলো।
গতকালকে তারা হেরেছে।
হ্যাঁ
কিন্তু আপনি দেখেন এই ঠিক এখানে কিন্তু কাজ করছে টিম কম্বিনেশন, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, তারপরে ক্যাপ্টেন্সির যে বিষয়টা থাকে, ক্যাপ্টেন্সির ব্যাপারটা, হ্যাঁ এটা টিম গেম।
exactly, after all it's a team game.
সো সব কিছু মিলে আসলে সিলেট ওইভাবে গুছিয়ে নিতে পারে না নিজেদেরকে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, রংপুর রাইডার্স এইভাবে যেভাবে খেলছে, এটা অন্যতম আর একটা কারণ হচ্ছে নিজেদের ইনফ্রাস্ট্রাকচারটা খুব ভালো, নিজেদের মাঠ আছে, নিজেদের মাঠ, হ্যাঁ team management খুব ভালো, এবং তারা তাদের মতো করে প্র্যাকটিস থেকে শুরু করে তাদের যখন যেটা দরকার সব জিনিসগুলো হচ্ছে তারা মানে ফুলফিল করছে।
Exactly, strong team management is very good, তখন সেটা পাচ্ছে।
সো যে কারণে কিন্তু রংপুরের মাথায় কিন্তু প্রেশার অনেক কম, এবং তারা জানে যে তারা যদি একটা ম্যাচ হারেও তার টিম ম্যানেজমেন্ট কিন্তু অতটা ওয়ারিড হবে না এবং তাদের উপর প্রেশার ক্রিয়েট করবে না। বাট অন্যান্য দলগুলোর কিন্তু ওই অবস্থা নাই। আপনি সিলেটের কথা বলছেন, সিলেটের নিজেদের মাঠ নাই, দলটা হঠাৎ করে যেভাবে গুছানো হয়েছে আসলে দল ওইভাবে হয় না। সো সব কিছু মিলিয়ে এরকম মানে গোলমাল অবস্থায় একটা টিম যখন যায় বড় বড় কোনো ইভেন্ট খেলতে, তখন তো পারফরমেন্স একটু ইফেক্ট পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার।
পারফরমেন্সে ডেফিনেটলি তখন এফেক্টটা পড়ে। আমরা আরও আলোচনা করব, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, Summit Group presents BPL Crick হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যে। Summit Group presents BPL Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। বিরতির আগে আমাদের যে কনভারসেশন ছিল তারই সূত্র ধরে আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা কিরকমের হলো এবার?
চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা বাংলাদেশ আসলে বাংলাদেশের তরুণ দল আর কি, যেটা আপনি ধরেন তামিম ইকবাল নাই, সাকিব আল হাসান নাই, মুশফিকুর রহিম এবং হচ্ছে সিনিয়র মাহমুদুল্লাহ, এছাড়া লিটন দাসকেও রাখা হয়নি তার পারফরমেন্সের কারণে।
মাহমুদ,
সব কিছু মিলিয়ে দলটা যে খুব খারাপ হয়েছে আমার কাছে তা মনে হয় না, কিন্তু এখানে আসলে সাকিব আল হাসানকে খুব দরকার ছিল।
এক্স্যাক্টলি, সাকিবকে নিয়েই আমি হচ্ছে আপনার কাছে জানতে যাচ্ছি,
সাকিব আল হাসানকে আসলে খুব দরকার ছিল, কারণ সাকিব হচ্ছে এমন একজন প্লেয়ার যে প্লেয়ারের আসলে পারফর্ম না করলেও হয়, তার পারফরমেন্সটা হয় হচ্ছে ওভারঅল টিমের উপর হ্যাঁ সেই জিনিসটা যে সাকিব আল হাসান যখন ড্রেসিং রুমে থাকে বা সাকিব আল হাসান যখন মাঠে থাকে তখন কিন্তু আসলে সবার মধ্যে একটা মানে অন্যরকম ফিলিং কাজ করে এবং পারফর্ম করার যে তাড়না, সেই তাড়নাটা কিন্তু কাজ করে।
এনার্জাইজ করা।
সো সাকিব হচ্ছে বিগ নেম, অ্যান্ড অপোনেন্ট কিন্তু আপনাকে অনেক সময় বিগ নেম দেখেই জাজ করে। যখন আপনার এগেনস্টে পাকিস্তান খেলতে নামবে বা হচ্ছে ইন্ডিয়া খেলতে নামবে, তখন কিন্তু আপনাকে বলবে যে বিগ প্লেয়ার কে আছে, বিগ প্লেয়ার।
এক্স্যাক্টলি
সাকিব আল হাসান যখন থাকবে তখন কিন্তু বড় বড় দলগুলো কিন্তু আপনাকে নিয়ে একটা ক্যালকুলেশন করবে যে আসলে ওদেরকে কিভাবে আটকাতে পারে।
এক্স্যাক্টলি, স্ট্র্যাটেজিটা তখন হচ্ছে ওই অনুযায়ী সাজাবে।
কারণ এখানে কিন্তু মাইন্ড গেমেরও একটা ব্যাপার আছে। হ্যাঁ, কারণ হচ্ছে যে বড় টিম কিন্তু জানে যে সাকিব যখন মাঠে খেলে তখন ওর মাইন্ড সেট আপটা কেমন থাকে এবং সাকিব কি প্ল্যানিং করবে বা তামিম কি প্ল্যানিং করবে বা সিনিয়র প্লেয়ার যারা আছে তাদের কিন্তু আসলে গুরুত্বটা একটু অন্যরকম। সো ওই জায়গাগুলো থেকে হচ্ছে বাংলাদেশ কিছুটা পিছিয়ে আছে। তারপরেও আমি বলবো যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে দলটা হয়েছে, দলটা কিন্তু খুব খারাপ হয়নি, দলটা মোটামুটি ভালো হয়েছে এবং এই দল নিয়ে প্রত্যাশা করা যায়। কিন্তু প্রথম ম্যাচটা আমাদের ইম্পর্টেন্ট, ইন্ডিয়ার সাথে দুবাই যেটা আমাদের ম্যাচটা হবে, ওই ম্যাচটা কিন্তু আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
এক্স্যাক্টলি, ইন্ডিয়ার সাথে 20শে ফেব্রুয়ারি। ইয়েস,
ওই ম্যাচটা যদি আমরা ভালো করতে পারি তাহলে কিন্তু পরের দুইটা ম্যাচ I hope ভালো যাওয়ার।
ভালো যাবে। তরুণদের মধ্যে আসলে কার উপরে ভরসা রাখতে পারি আমরা?
এখন বাংলাদেশের অবস্থা, যে টিমের যে অবস্থা, এই টিমে আসলে যে কোনো কেউ যে কোনো সময় পারফর্ম করে ফেলতে পারে। তবে যারা টিমে আছে, তরুণ তামিম, জুনিয়র তামিম থেকে শুরু করে আরও যারা আছে, তাদের উপর আস্থা আপনি মনে হয় রাখতে পারেন, কারণ তারা এনার্জেটিক এবং ইয়াং এবং তারা কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের পারফরমেন্স করে ফেলতে পারে।
জি,
আপনি দেখবেন যদি আমরা পেছনে যাই, 2007 সালের ওয়ার্ল্ড কাপের কথা যদি চিন্তা করি, তখন কিন্তু তামিম, সাকিব, মুশফিক এরা কিন্তু নতুন ছিল এবং ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা বাংলাদেশ জিতলো, ওই ম্যাচে কিন্তু এই নতুনদের পারফরমেন্সের কারণে কিন্তু ম্যাচ জিতেছে।
ইয়েস, হ্যাঁ,
সো আমরা বাংলাদেশ এবং বাঙালি এবং ক্রিকেটটাকে ভালোবাসি, কখনো কখনো বেশিরভাগ সময় আবেগ দিয়ে আমরা হচ্ছে চিন্তা করি।
চিন্তা করে, yes,
তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে নতুন যারা আছে টিমে, বোলার, ব্যাটসম্যান, তারা সবাই কিন্তু আসলে চেষ্টা করবে নিজের সেরাটা দেওয়ার, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে জড়িত কিন্তু তাদের ক্যারিয়ার। কারণ তারা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারে তাহলে কিন্তু সামনে দল তাকে ক্যারি করবে, otherwise কিন্তু তাদেরকে ক্যারি করবে না।
exactly, they will get the must more opportunities.
সো এটা যেরকম তাদের ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি বাংলাদেশের জন্য important. I think junior player যারা আছে তারা ভালো পারফর্ম করার চেষ্টা করবে।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলতে বলতে লিটন দাসের কথাটা আসেই, চলেই আসে। লিটন দাস নিজেও জানে কি কারণে সে বাদ পড়েছে, আমরাও দেখেছি, কিন্তু তারপরও বাদ পড়ার পরে তার পারফরমেন্স কিন্তু কনসিস্টেন্সি আসা শুরু করেছে, 125 and then 25 if not wrong, তারপর হচ্ছে 70 রান। তো লিটন দাসকে কি বাই এনি চান্স, মানে কোনো ধরনের চান্স আছে কি যে লিটন দাসকে আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে পারি, বা এরকম কোনো অপশন আইসিসি দিবে কিনা খেলোয়াড় ইনজুরি ছাড়া?
না, এটা অ্যাজ পার I know, আমার মনে হয় যে নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ের মধ্যে ইচ্ছা করলে টিমটা চেঞ্জ করতে পারবে বা দুই একজন পরিবর্তন করার চান্স আছে। এখন এটা ডিপেন্ড করবে হচ্ছে বোর্ড কি চায়, নির্বাচকরা কি চায়, নির্বাচকরা আসলে লিটনকে চায় কিনা, এবং শুধুমাত্র বিপিএল এর পারফরমেন্স দেখেই কি তারা তাদেরকে দলে ব্যাক করাবে কিনা। তো সবকিছু মিলে আসলে ডিপেন্ড করতেছে এটা আসলে লিটন আস্থার জায়গাটা খুব, হ্যাঁ, টাচ করতে পারছে কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, মানে আস্থার জায়গাটা কতটুকু ট্রাস্ট করতে পারছে।
কারণ আমরা কিন্তু লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে দেখেছি যে সে পারফর্ম করতে পারে নাই এবং বিপিএল এ সে পারফর্ম করেছে, লাস্টের দিকে দল ঘোষণার পরে কিন্তু সে দুর্দান্ত একটা সেঞ্চুরিও করেছে, কিন্তু তারপরে কিন্তু লিটন দাসকে নিয়ে মানে চিন্তা করতে গেলে কিন্তু আবার নির্বাচকরা টিমের যে ফ্রেমওয়ার্ক করেছে সেখান থেকে কিন্তু বের হয়ে আসতে হবে।
হ্যাঁ, জি,
এখন আপনি কাকে বাদ দিবেন? আপনার বাদ দেওয়ার তো একটা জায়গা লাগবে।
এক্স্যাক্টলি,
এবং সেই ক্ষেত্রে আপনি যেটা বলছেন যে ইনজুরি বা ইনজুরি না হলে কিন্তু আসলে টিম চেঞ্জ করার কোনো অপশন নাই।
অপশন, হ্যাঁ, yes,
so সেই জায়গা থেকে আসলে এই মুহূর্তে যদি আপনি ভক্ত হয়ে থাকেন প্রত্যাশা করতে পারেন যে না, এনি টাইম চেঞ্জ হতে পারে বা চেঞ্জ আসতে পারে, but real scenario বলে যে যে টিমটা আছে এই টিমটা এখন পর্যন্ত ওকে।
but real scenario is okay. এখন হচ্ছে লেজেন্ড 90 লিগে সাকিব আর হচ্ছে তামিম ভারতের মাটিতে মুখোমুখি হচ্ছে। So they were friends and after that there were so many issues. এখন দুইজনই দুই দিকে আছে, পঞ্চপাণ্ডবের দুই পাণ্ডব। খারাপ লাগার জায়গাটা হচ্ছে কারোরই বিদায় খুব ভালোভাবে হলো না। এখন আমার জানতে চাওয়ার যে জায়গাটা, এই সাকিব এবং তামিম মুখোমুখি হওয়ার পরে টোটাল সিনারিওটা আসলে কি হতে পারে, ওই ম্যাচটা আসলে কেমন হবে, কি মনে হয় আপনার?
না, ওই ম্যাচটা আসলে যখন প্লেয়াররা মাঠে খেলে তখন কিন্তু আসলে প্লেয়ারদের ওই রকম মুখোমুখি সংঘর্ষ চিন্তা থাকে না।
জি,
প্লেয়ারদের চিন্তা থাকে যে ভাই আমার টিম, আমি পারফর্ম করব, আমি পারফর্ম করে আমার ম্যাচটাকে জিতাবো। এবং তামিমের টিমে নিশ্চিত তামিম ওই চিন্তা করবে। এখন আমাদের এই যে সংঘর্ষের ব্যাপারগুলো চিন্তা করি আমরা যারা দর্শক আছি, আমরা যারা ভক্ত আছি, আপনি সাকিবের ভক্ত, আমি তামিমের ভক্ত। তামিমের টিম যখন খেলছে তখন আমি বলছি যে তামিমকে সাকিব বোলিংয়ে যদিও বোলিং বল করতে পারবে না, তামিম সাকিবের দলের এগেনস্টে ভালো করবে এবং সাকিবকে দেখাই দিবে যে আমি এটা করছি ওইটা করছি, সাকিব দেখাই দিবে।
ইয়েস,
এটা আমাদের আসলে কি বলে ধারণা এবং হচ্ছে চিন্তা বা ভাবনা, এটা সাধারণ মানুষের, ক্রিকেট ভক্ত যারা আছে, ক্রিকেট প্রেমী যারা আছে তাদের ধারণা।
অবশ্যই, এক্স্যাক্টলি।
কিন্তু আলটিমেটলি প্লেয়াররা যখন মাঠে খেলে তখন কিন্তু আসলে ওই রিলেশনটার কথা চিন্তা করে না।
বাট ইন্টেন্স একটা ম্যাচ ডেফিনেটলি হবে।
হ্যাঁ, সেটা তো হবে, এবং এই ম্যাচটা কিন্তু দর্শক প্রিয়তাও পাবে। এটা কিন্তু মানে খুবই সত্যি কথা।
ইয়েস, ভেরি মাচ প্রেডিক্টেবল।
সেটা বাংলাদেশেও আমার কাছে মনে হয় যে ওইরকম যদি ম্যাচ হয়, দুই দলের যদি দুই দল যদি প্রতিপক্ষ হয়, তখন আমার মনে হয় পুরো বাংলাদেশে এই খেলাটা দেখবে এবং হচ্ছে দেশের বাইরে যে যারা সাকিব তামিম ভক্ত আছে তারাও খেলাগুলো দেখবে।
হ্যাঁ,
এবং আপনি আরেকটা জিনিস বলছিলেন যে অবসরের যে বিষয়টা, আমাদের বাংলাদেশের কালচারটাই মানে এখনো তৈরি হয়নি যে অবসর মানে ভালো মঞ্চ থেকে,
এটা তো আসলে অন্যদের ইন্সপিরেশনের জায়গাটাও নষ্ট করে দেয়।
বড় মঞ্চ থেকে যে নিজেদেরকে সরিয়ে নিবে, সেই জায়গাটা স্কোপটা কিন্তু আসলে কেউ তৈরি করে দেয় না।
হ্যাঁ,
সাকিব আল হাসানের যেরকম প্ল্যানিং ছিল, পরিকল্পনা ছিল যে সে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে সে অবসরে যাবে বা সে ওয়ান ডে ক্রিকেট থেকে সরে যাবে বা ক্রিকেট থেকেই সে সরে যাবে। সো সেই জিনিসটা কিন্তু হলো না। আপনি সাউথ আফ্রিকা টেস্টের কিন্তু টেস্ট থেকে সরে যেতে চাচ্ছিল, বাট সেটাও হলো না। এটা আসলে হয়তোবা দেশের বর্তমান পরিস্থিতির কারণে, আদারওয়াইজ ওরকম I hope হতো না যদি এরকম পরিস্থিতি তৈরি না হতো।
হওয়ার কথা ছিল না। আমাদের দর্শক আমরা যারা আছি, আমাদের আবেগের জায়গা থেকে একটা প্রশ্ন আমি আপনার কাছে আসলেই শেয়ার করতে যাচ্ছি।
আমরা দর্শকরা অসম্ভব রকমের ভালোবাসি ক্রিকেট। আপনার হচ্ছে কোনো ক্রিকেটারকে আপনার ইনস্ট্যান্ট মাথায় তুলে ফেলছি, কোনো ক্রিকেটারকে আপনার হচ্ছে সেই ক্রিকেটারকেই ইনস্ট্যান্ট মাটিতে ছুঁড়ে ফেলে দিচ্ছি। লিটন দাসের পারফরমেন্স খারাপ ছিল, ধারাবাহিকতা ছিল না, তো তারপরে সেই জায়গা থেকে লিটন দাসকে রিসেন্ট টাইমে যেভাবে হচ্ছে আপনার অ্যাটাক করে কথা বলা হলো, যে ল্যাঙ্গুয়েজ ইউজ করা হলো, সেইটা আসলে যৌক্তিক কিন্তু না। মানে হচ্ছে আমরা লিটন দাসের সমালোচনা করতে পারি, কিন্তু অপমান করতে কিন্তু পারি না, একেবারেই পারি না। এই জায়গায় আসলে আমরা যারা দর্শক আছি, আপনার কি মনে হয় আমাদের কোন দিকগুলো সমর্থনের সময় আসলে মাথায় রাখা উচিত? যে আমরা যখন সমর্থন করছি, এক্সাইটমেন্টের জায়গা সব ঠিক আছে, তারপরও আমাদের কতটুকু ডিসেন্ট ওয়েতে নিজেকে আসলে প্রেজেন্ট করা উচিত?
না, ডিসেন্ট ওয়েতে তো অবশ্যই প্রেজেন্ট করা উচিত, কারণ আপনি আপনার দেশের প্লেয়ারকে যদি রেসপেক্ট করতে না পারেন, যে আপনার জন্য পারফর্ম করতেছে, যে আপনার পতাকার জন্য খেলছে, যে আপনার জন্য খেলছে, তাকে তো আপনার রেসপেক্ট করতে হবে। হ্যাঁ, তার পারফরমেন্সের আপ ডাউন হতে পারে, সে কখনো ভালো খেলবে, কখনো খারাপ খেলবে, বাট আমার কাছে মনে হয় যে ওই দর্শকদের উচিত ওই রেসপেক্টটা দেওয়া। এখন আমাদের মেইন প্রবলেম যেটা উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং এই যে তিনটা কান্ট্রি, এই তিনটা দেশের দর্শক যারা আছে, ক্রিকেট মানে ফ্যান যারা আছে, তারা কিন্তু আসলে খুব বেশি আবেগী। এবং যখন দেখা যায় যে না, তাদের পছন্দের প্লেয়ার ভালো খেলছে না, তখন কিন্তু তারাও পছন্দের প্লেয়ারকেও গালাগালি শুরু করে দেয়।
Yes, it's true.
ইভেন সাকিব, তামিম, মুশফিক যারা আছে তারাও কিন্তু এর বাইরে যায় না, বাইরে যায়নি কখনো।
বাইরে না, অবশ্যই না।
এবং হ্যাঁ, বিরাট কোহলিও না, হ্যাঁ সম্মুখীন হচ্ছে।
ইভেন বিরাট কোহলিও কিন্তু হচ্ছে তারই সম্মুখীন হচ্ছে রিসেন্ট টাইমে।
তো আসলে ওই জিনিসগুলো না আবেগ থেকে মনে হয় হয়ে যায় এবং কখনো কখনো ইন্টেনশনালি করে ফেলে কেউ কেউ। কারণ আমরা একটা জিনিস দেখছি যে বাংলাদেশ ক্রিকেটে কিন্তু ওই দর্শকরা, প্লেয়াররা মুখোমুখি না দাঁড়ালেও দর্শকরা কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে যায়। আপনি তামিম সাকিবকে দাঁড় করাবেন, দর্শক কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে যাবে।
একদম একদম,
হয়তোবা ওরকম কোনো ইনসিডেন্ট বা ওরকম কোনো প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে যে কারণে লিটন দাসের এগেনস্টে কিছু লোক যে লিটন দাসকে হেয় করার চেষ্টা করেছে। সো এই জিনিসগুলো অহরহ ঘটে, যেটা আমরা হয়তো বা কখনো প্রকাশ করতে পারি না, কখনো প্রকাশে আসে না, কখনো মানুষের সামনে আসে না। হয়তো বা এরকম কিছু হতে পারে যে না, সে কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছে বা তাকে অপমান করার জন্য কেউ কিছু করেছে। এটা আমার জাস্ট ধারণার কথা বললাম যে এটা এরকম এরকম হইতে পারে, it can be happen.
এটা ধারণা। হ্যাঁ, this can be one of theories. Yes yes.
ঠিক আছে,
আমাদের হাতে একেবারেই সময় নেই। I wish হাতে সময় থাকতো, কনভারসেশনটা আসলে জমে উঠেছিল। আশা করি আপনার সাথে আমাদের ক্রিক হিরোসের অন্য কোনো শোয়ে দেখা হয়ে যাবে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ এবং একুশে টিভির দর্শকদের অনেক ধন্যবাদ।
জি, ভালো থাকবেন। দর্শক, Summit Group presents BPL CrickHeroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনা জানতে একুশে টেলিভিশনের পর্দায় চোখ রাখুন প্রতিদিন সন্ধ্যা 6টায়। ধন্যবাদ।